আলিপুরদুয়ার কেন্দ্রের জন্য বামফ্রন্ট প্রার্থীর নাম ঘোষণা করা হলো। এই নিয়ে মোট সতেরোটি আসনে প্রার্থী ঘোষণা করল বামফ্রন্ট। সিপিআইএম দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকে রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম জানালেন, খুব শীঘ্রই বাকি তালিকা প্রকাশ করা হবে। তার অভিযোগ, জেলায় জেলায় দুষ্কৃতীদের বাড়বাড়ন্ত হয়েছে।
বামফ্রন্টের যে প্রথম দফার সবকটা তালিকা বেরিয়ে যাবে, দুটো বেরিয়ে গেছে, আজকে একটা বেরিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তারপরে পরপর আলোচনা চলছে আমাদের সহযোগীদের সঙ্গে, যারা আসতে পারে, যারা আসবে বলেছে তাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে। আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। যেমন যেমন ঐক্য হবে, যেমন যেমন তালিকা তৈরি হবে, হাতে কলম তোমাদের হাতে দিতে হবে। দুষ্কৃতি খুঁজতে গেলে মাসেল পাওয়ারের সঙ্গে মানি পাওয়ারের সম্পর্ক আছে। এক্সটর্শন যদি করতে হয়, তোলাবাজি যদি করতে হয়, তাহলে মাসেল ব্যবহার করতে হয়। সেই মাসেল ম্যান হতে পারে যাদের গ্রেপ্তার করার দাবি আমরা করছি, মস্তান হতে পারে, অনুব্রত থেকে আরম্ভ করে যারা ঢাক পেটাবো বলেছিল, সন্দেশখালি থেকে আরম্ভ করে গোটা যত খালি করেছে আর কি, যেখান থেকে কফার খালি করতে হলে দুষ্কৃতি লাগে।